Morning everyone, hopefully তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। শুভ দিবার, আমিও মোটামুটি বেশ ভালো আছি। আমার একটি নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক welcome. এখন বাজে হচ্ছে সকাল আটটা মতো প্রায়, ওই সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে, যাই হোক পার্টিকুলার আমি টাইমটা দেখিনি। তো আজকে আমার ছুটি, যেহেতু স্যাটারডে, তো শুভদীপ বেরোবে। মানে আমার ছুটি বলতে বাড়িতে আমি কাজ করব, বাড়িতে আমার ওয়ার্ক ফ্রম হোম আছে, বাট অফিসে যেতে হচ্ছে না। তো সেই জন্য আজকে এত বেলা করে ঘুম থেকে ওঠা, এই একটাই দিন একটু সময় পাই। সানডেতেও মোটামুটি ওই সাড়ে সাতটার মধ্যেই উঠে যেতে হয়, কারণ ওদিনকে আমার থাকে ড্রয়িং ক্লাস, তো সেই জন্য আজকের দিনটাই আমার একটু ঘুমানোর টাইম থাকে। তবুও আজকে অনেকটা তাড়াতাড়ি উঠে গেছি, অন্যান্য দিন এর থেকেও দেরিতে উঠি, আটটা সাড়ে আটটাতেও উঠি, কারণ তেমন কোনো কাজ থাকে না সেই জন্য। এখানে শুভদীপ চা বসিয়ে দিয়েছে, ওর ঘরের কাজ বাজ সারা হয়ে গেছে। আর এখানে এই যে কিছু বাসন টাসন পড়ে আছে, এগুলো হচ্ছে আমি একটু পরেই ধোয়াধুয়ি করব। আজকে তেমন কোনো রান্না বান্নারও ব্যাপার নেই, কারণ আজকে হচ্ছে শ্রাবণের ফোর্থ স্যাটারডে, রান্না বান্নারও তেমন কোনো ব্যাপার নেই, কারণ আমাদের যেহেতু স্যাটারডে করে আমরা ভাত খাই না, মানে শ্রাবণের স্যাটারডেতে ভাত খাই না, ওই ফল মিষ্টি এগুলোই খাই, বা একটু সুজি, যা হোক শুভদীপকে টিফিনে দেব ফল, তো একটু পরে কাটলেও হবে। আগে চা খাওয়া হোক, অনেকদিন পরে একসাথে দুজনে চা খাওয়ার একটা সুযোগ পেয়েছি, তো আগে এক দুজনে চাটা খাই, খেয়ে তারপরে অন্য কাজ করব। শুভদীপ এখানে ময়লা দিচ্ছে, ময়লা নিতে এসছে।
রাত্রেবেলা আমরা ওই বাড়ি গেছি, এসে দেখি পুরো ওটা থেকে ওটা ছড়ানো সারা রাস্তা। তারপর কাকু রাত্রে ঝাঁট দিয়েছে।
এই হচ্ছে এদের সর্দার।
কালোটা সর্দার
না দেখবে মজা, এই হচ্ছে সেদের সর্দার, ও কাউকে খেতে দেবে না, এর ভয়ে কেউ খেতে পারবে না। আরেকটা আরেকটা প্যাকেট নিয়ে আসো। খা না, তোকে দিলাম তো।
একটাই ঠিক আছে, এগুলো শুভদীপের বন্ধু।
এটাই বন্ধু হয়ে ভালো। যা।
ওরা সারাক্ষণ আমাদের বাড়ির সামনে থাকে, পাহারা দেয়, প্রচন্ড চিৎকার করে, রাতে ঘুমাতে দেয় না। চা নামিয়ে রেখে এলাম আমি বাথরুমে। এবার চাটা ঠান্ডা হয়ে যাবে, ওই জন্য তাড়াতাড়ি করে আমি ব্রাশটা করে নিলাম। তো ব্রাশটা করে এবার যাব হচ্ছে চা খেতে। দুজনে একসাথে আজকে চা খাবো, একটু সকালবেলা সময় হয়েছে, তাই চটপট আগে চোখে মুখে জল দিয়ে নিচ্ছি।
চুলের অবস্থা খুব খারাপ, এখনও অবধি চুলটা আমি আঁচড়াইও নি। তো একবারে চাটা খেয়ে তারপরে চুল আঁচড়াবো, একটু ফ্রেশ হবো। শুভদীপ চা নিয়ে চলে এসেছে, আমি চাটা ঢেলে রেখেছিলাম, তো এখন আমরা চা খাবো। এই যে
ম্যাডাম উঠেছে, ম্যাডামের আজকে ইচ্ছে ছিল যে আজকে বেডটি খাবে, তাই বেডটি তো দিইনি, বেডটি তো দিইনি আমি, কারণ দিই না আমি ওকে বেডটি দিলেও আরো ঘুমাবে, ও আবার একটু ঘুম কাতুরে, ঠিক আছে, সারাদিন ঘুমাতে দিলেও ঘুমিয়ে পড়বে।
না মোটেও বেডটি খাচ্ছি না,
তো ওই জন্য ওকে উঠা উঠিয়ে তারপরে হচ্ছে আমি চা করবো।
আজকে আমাকে ওঠাতে লাগেনি, আজকে আমি নিজে থেকেই মোটামুটি উঠে গেছিলাম, কারণ কি আমার ঘুমটা ভেঙে গেছিল। মাঝে মাঝে দু একটা দিন এরকম দেরি করে উঠে তারপরে হাজব্যান্ড চা করে দেবে, সেটা খাওয়ার একটা আলাদাই মজা। আর এর মধ্যে একটা আনন্দও আছে, বন্ধুত্ব আছে, ভালোবাসা আছে, সবটাই। তো সবার হয়তো হয় না, but I am the lucky person যে আমার হয়। শুভদীপ মাঝের মধ্যে চা বানায়, সেটা শুধু সকালবেলা না, ও অনেক সময় আমি অফিস থেকে ফেরার পরেও চা বানায়, দুজনে খাই। ইনফ্যাক্ট আমি বাড়ি না এলেও চা অনেক সময় করেই না, খুব কম দিন আছে আমি ফিরিনি, তার আগেও চা করে খেয়েছে। হয়তো ও সেদিন করে খুবই খেতে ইচ্ছা করে চা, তাই খেয়ে নেয়, বাট ম্যাক্সিমাম দিনই কিন্তু আমি ফিরলে তবেই ও একসাথে আমরা চা খাই, মানে ও করুক বা আমি করি, একসাথেই চাটা খাই। তো কালকে রাতে আমি ওকে বলেছিলাম যে একটু চা করো সকালে উঠে, তো একসাথে খাওয়া হবে। আর হাজব্যান্ড ওয়াইফের বোধ হয় এটাই একটা কোয়ালিটি টাইম, একসাথে বসে চা খাওয়া, ডিনার করা, এগুলোই হচ্ছে ভালোবাসা। এই যে শুভদীপ এখানে একদম মানে রেডি সেডি হয়ে ছুরি আর এগুলো কি বলে ড্রাম না, ড্রাম নিয়ে একদম কাজ করছে, কারণ কি আমাদের মানি প্ল্যান্ট বসানো হবে সেই জন্য। এই যে এখানে মানি প্ল্যান্ট দুটো আনা হয়েছে, এটাকে বললো সিলভার মানি প্ল্যান্ট, দুটোই সিলভার মানি প্ল্যান্ট, বাট দেখতে আলাদা। মানে বললো অনেকগুলোই হয় সিলভার মানি প্ল্যান্টের আর কি জাত। তো দুটো এনেছি, সাথে একটা লাকি বাম্বু এনেছি, ওটা পরে দেখাচ্ছি। আর এই দুটো এই ড্রাম দুটো কেটে ওখানে বসাবে বলছে শুভদীপ। এখানে আমাদের টপ ছিল, কিন্তু ও বলছে না, ওরকম মানে একটু ছড়ানো জায়গা হলে সেখানে নাকি বেশ ভালো হয়, তো সেই জন্য এটা দেওয়া। তুমি উঁচু করে তুলবে তাহলেই তো হয়ে যায়।
আরে আগে ওইটা গাছটা বসাতে হবে, তারপরে মাটি দিতে হবে।
আরে কিছুটা তো আগে মাটি তলায় দিই, কিছুটা মাটিতে তলায় দিতে হবে। এই যে একটা লাগিয়েই দিয়েছি, এটা হচ্ছে পাতাটা একটু সাদাটে সাদাটে আর সাথে গ্রিন হালকা, আর আরেকটা হচ্ছে একদম ডিপ গ্রিনের সঙ্গে লাইট গ্রিন মিক্সড, মানে সিলভারের অনেক রকম, সিলভার না কি যেন বল, সিলভার বলেছিল না, আমরা এর আগেও বসিয়েছিলাম, কিন্তু সেটা মানে ইয়ে হয়ে গেছিলো, বাঁচাতে পারিনি, পাতা ঝরে ঝরে পড়ে গেছিলো। তো দেখা যাক, এবারেও আবার দুটো নিয়ে এসেছি, হয় কিনা দেখা যাক।
ফুচকা আসছে, ফুচকা,
ফুচকাকে সেদিনকে আমি রেনকোট পরে দেখলাম জানো,
খিদে পেয়েছে তো।
এই ফুচকা।
দেখো দেখো আঙ্কেল কি করছে দেখো।
ওই।
এই দেখো আঙ্কেল কি করছে, এই দেখো, এই দেখো, এই দেখো আঙ্কেল কি করছে দেখো, আঙ্কেল কি করছে দেখো। Come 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 fuchka, fuchka come. Let's go, let's go.
দেখছো না, এই দেখো পাতা ঢাকা পড়ে গেছে। ব্যাস দুটো কমপ্লিট। এই মাটিগুলো ছিল, ভালোই কাজে লেগে গেল। গাছ লাগিয়ে এসে এখানে একদম বেডটাকে ক্লিন করে নিয়েছি। বেডশিটটা দুদিন আগেই পাল্টেছি, তাই একটু ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিলাম। আর এখানে সব কিছু গুছিয়ে রাখলাম। আর এই দেখো, এইটা দেখো, এই যে কুশন কভারগুলো, এগুলো আমি নতুন কিনেছি ফ্লিপকার্ট থেকে। যদি তোমরা কেউ বলো, যদি লিঙ্ক পেতে চাও তাহলে আমাকে জানিও, তবে আমি লিঙ্কটা তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। তো কেমন হয়েছে বলো, আমার তো ভীষণ ভালো লেগেছে, বেশ ইউনিক দেখতে আর একটা অন্যরকমই গেট আপ লাগছে। তো ওই দুটো এই ঘরে ইউজ করেছি, বাকিগুলো রয়েছে পরে ইউজ হবে, এগুলোকে খুলে আবার তখন ওগুলো ইউজ করব। তো এগুলো এখন সব ঠিকঠাক করে গোছালাম। এবার হচ্ছে শুভদীপও স্নান করে নিয়েছে, পুজো দেবে, আর আমি ওদিকে হচ্ছে শুভদীপের খাবার রেডি করব। চলে এসেছি রান্নাঘরে, আর এখন হচ্ছে শুভদীপের জন্যই ফটল ফলগুলো কেটে দেবো। শুভদীপ কালকে অফিস থেকে ফেরার পথে ফলগুলো নিয়ে এসছে, কারণ আজকের লাঞ্চে তো ফলই দেবো, যেহেতু শনিবার, শ্রাবণ মাসের বারের পুজো আর কি আজকে। তো ফলগুলো কেটে দিই ওকে ওর লাঞ্চের জন্য, সাথে আরও কিছু ড্রাই ফ্রুটসের মধ্যে খেজুর দেবো, খেজুর আছে। ও বেসিক্যালি বাদাম আমন্ডস দিলেও খেতে চায় না, তাই আর দেবো না, ফল আর খেজুর দিয়েই ওকে লাঞ্চটা দিয়ে দেবো। আর এখন আমি তোমাদের সঙ্গে রোজগের কোনো ভিডিও শেয়ার করতে পারছি না। সমস্ত কন্টেন্ট ক্রিয়েটার বলো, ইউটিউবাররা বলো, সবাই যারা ডেলি লাইফস্টাইলের ব্লগ করে তারা কিন্তু প্রত্যেক দিনই ব্লগ দেওয়ার চেষ্টা করে বা ব্লগ দেয়ও। আমিও আগে চেষ্টা করতাম, দিতাম, কিন্তু এখন সত্যি হয়ে উঠছে না, কারণ এতটাই আমাকে টাইমলি কাজ করতে হয় অফিস যেদিন থাকে, তো আমি ভিডিও করা, তারপরে এডিটিং করা, এগুলোর সময় পেয়ে না ওঠার জন্য আমি তোমাদের সাথে রোজকের ভিডিও করে উঠতে পারছি না। তো তার জন্য ভেরি ভেরি সরি তোমাদের কাছে, কারণ কিছু করার নেই আমার।
আমি একদমই পেরে উঠছি না। মানে এতটা সকালে উঠি, ছটা, ছটারও আগে উঠি অনেক সময়, দু এক সময় ছটার পর হয়ে যায়। এবার উঠে রান্না বান্না সমস্ত কিছু গুছিয়ে করে আমাদের লাঞ্চ ব্রেকফাস্ট সমস্ত কিছু নিজের শুভদীপের দুজনের করে বেরোনো, একটা টাইমের মধ্যে টাইমলি ট্রেন ধরা, মেট্রো ধরা, এটা আমার কিছুতেই হয়ে উঠছে না। তো তার সঙ্গে শুধু ভিডিওটা তো করলে হবে না, ভিডিওটাকে আমাকে এডিটিং করতে হবে, পোস্ট করতে হবে, সমস্ত কিছু সব কিছু মিলিয়ে আমার সময় না হয়ে ওঠার জন্য এভরিডে ভিডিওটা আমি করছি না, মানে করতে পারছি না। তবে হ্যাঁ, এবার থেকে আমি ভাবছি চেষ্টা করব করার, কারণ শুধু শনিবার রবিবার দুটো দিন সময় পাচ্ছি করছি, মাঝের মধ্যে একটু সারা সপ্তাহে যদি না ভিডিও করি তাহলে কেমন হবে। তো করতে হবে, আমি চেষ্টা করব অবশ্যই তোমাদের সকলের জন্য আমি সময় বের করব। তবে তোমাদের ভালোবাসা দেওয়াটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট, তোমরাও কিন্তু আরও আরও শেয়ার করো, সাবস্ক্রাইব করো, তবে কিন্তু আমি আরও এনকারেজ হব। আর শনি রবিবারে চেষ্টা করছি যতটা সম্ভব ভিডিও করে পুঙ্খানুপুঙ্খ যা সকাল থেকে সন্ধে পর্যন্ত রাত পর্যন্ত করছি সবটা তোমাদের সাথে শেয়ার করতে চেষ্টা করছি। কথা বলতে বলতে ফলগুলোও কাটা হয়ে গেছে, আর এদিকে হচ্ছে ছাতুটাও আমি কেটে ফেলেছি প্যাকেটটা। তো এবার শুভদীপকে আমি ছাতুটাও গুলিয়ে দেবো। ছাতুটা কালই শুভদীপ এনেছে, তো আমি আগে একটু ঢেলে নিলাম, তারপরে এবার শুভদীপকে ছাতুটা গুলিয়ে ওকে এবার দিয়ে দেবো। শুভদীপের খাওয়াও হয়ে গেছে, আর ও রেডি হচ্ছে, ড্রেস হয়ে গেছে। এবার ও বাদ বাকি মাথা আঁচড়ানো, ক্রিম মাখা এগুলোই করবে। তো ও রেডি হয়ে বেরোলে তারপরে আমি হচ্ছে বসবো কাজে, কারণ আমার আজকে আছে ওয়ার্ক ফ্রম হোম।
আমি রেডি হয়ে বেরালে তুমি একটু ল্যাদ খাবে, তারপরে তুমি কাজে বসবে।
একদমই না, এটা আমার আজকে ল্যাদ খাওয়ার টাইম না। আগে হলে কথাটা অন্যরকম হতো যে সকালে আমার ও বেরিয়ে গেলে আর কোনো কাজ থাকতো না, কিন্তু এখন তো আমাকে অফিসের কাজটা তো করতে হবে। টাটা।
দাদা
শুভদীপ বেরিয়ে গেল।
দাদা।
হুম, টাটা, সাবধানে যেও। হ্যাঁ,
হ্যাঁ,
এই নে, এটা নিয়ে যা।
অনেক Thank you. তো এইগুলো কোথা থেকে পাও তুমি?
এগুলো এগুলো আমি অফিস থেকে পাই।
অফিস থেকে নিয়ে আসো?
হ্যাঁ,
কাউকে বলে?
কাউকে বলে কেন, ওখানে থাকে তো সবার জন্য। কিউটি পাই লাগছে তো পুরো।
আরে দেখ।
তো হঠাৎ করে যাচ্ছিস, বলেছিস রান্না বান্না করে রাখবে কি না?
হ্যাঁ,
কষা মাংস করে রাখতে হবে।
বলে আমার জন্য কষা মাংস।
ওই মানু মানু
চলে আসবি আবার? কখন আসবি?
রাত্রিবেলা, সন্ধেবেলা।
তারপর পড়াশুনো?
সন্ধেবেলা। ওই
এই লাথি মারতে নেই।
আর তুমি জানো কালকেরে আমি কালকেরে হচ্ছে আমি ওই জিমন্যাস্টিক থেকে নাচের স্কুলে যখন যাচ্ছিলাম তখন দুটো সাদা প্যাঁচা দেখেছিলাম।
কি পাখি?
সাদা প্যাঁচা।
পেঁচা, লক্ষ্মী পেঁচা।
হ্যাঁ, সাদা দুটো।
দিদিদের বাড়িতে আজকে একদমই বেশিক্ষণ থাকিনি, কারণ আজকে হচ্ছে মিছরিও চলে গেল, তো একটু আধটু ওর সাথে গল্প টল্প করতাম, বসতাম। যাই হোক, দিদির সাথে একটু কথা টথা বলে চলে এলাম। ও গেল আমার বাপের বাড়িতে, মানে আমার বাবা মার কাছে গেছে একটু। ছুটির দিন ওরও আর আমার বাবারও আজকে ছুটি, বেশ ভালোই লাগবে, আমার বাবারও ভালো লাগবে ও গেলে। আর ওরও তেমন যাওয়া হয় না, তো ওর আমার সঙ্গে গেল। আমাকেও এবার বাড়িতে এসে কাজে বসতে হবে বলে আমি চলে এলাম। তো আমি এখন একটু চা বসিয়েছি, কারণ আমি একটু চা খেয়ে নিয়ে তারপরে হচ্ছে নিজের কাজে বসবো, কারণ কাজে একবার বসে গেলে আর ওঠার কখন সময় হবে জানি না। আর আজকে একেবারেই মানে আমাদের যেহেতু বার আছে, মানে বারের পুজো, তো সেই জন্য আজকে আমাদের তো মানে ভাত হবে না, কিছুই নেই, যে কড়া আছে উঠেই খেয়ে নেবো তেমন কোনো ব্যাপার না। অন্তত চা বিস্কুটটা খেয়ে নিলে তো অনেকটাই ক্ষণ থাকতে পারবো, মানে আমার চা বিস্কুটকে আমি অনেকক্ষণ থাকতে পারি। তো সেই জন্য একটু চা খেয়ে নিচ্ছি। আর পরে একটু সাবু ভেজানো আছে, যদি ইচ্ছে করে সাবু কলা দিয়ে মাখিয়ে খেয়ে নিতে পারবো। আর একার জন্য সত্যি তেমন কিছু করতে ভালোও লাগে না। শুভদীপ তো ছাতু খেয়ে বেরিয়ে গেছে, আর আমি তেমন একটা ছাতু খেতে পারি না, মানে আমার ঠিক গলা টলা জ্বালা করে, সেই জন্য আমি খাই না। ওর জন্য ওই ছাতুটাই ঠিক আছে, ও ছাতু পছন্দও করে, ও খেয়ে বেরিয়ে গেছে, আর আমি ওই সাবু খেয়ে নেবো, অসুবিধা নেই, যা হবে রাতে হবে। আমার মতো এরকম দুধ চা খেতে কে কে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে। হোপফুলি তোমরা সবাই ভালোবাসো, কিন্তু এটা সত্যি হেলথের পক্ষে একটুও ভালো না। আর আমিও সারা সপ্তাহ সেভাবে খাওয়া হয় না, এই একদিনই যা একটু বাড়িতে থাকি টাকি তখন একটু খাই, বা অনেক দিন হয়তো খাইনি তখন একটু খেলাম, যেমন আজকে পুরো সপ্তাহই খাইনি। চা খেয়ে করছিলাম কাজ, আর দেখো কিরকম বৃষ্টি এসছে, হঠাৎ করেই বৃষ্টি চলে এসছে, প্রচন্ড আকাশ ডাকছে আর বৃষ্টি হচ্ছে। এত বৃষ্টি হচ্ছে কিন্তু তবুও গরমটা কিন্তু এখনো অবধি কমেনি। বাড়ি থাকলে বৃষ্টি হলে কোনো প্রবলেম হয় না, কিন্তু এই যখন অফিসে বেরোনোর সময় বৃষ্টিটা আসে খুব প্রবলেম হয়ে যায়। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, মানে এখনকার ভিডিওটা। বিকাল থেকে আবার একটা নতুন ভিডিও স্টার্ট করব, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর নতুন একটা ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করো। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর এখন আমি একটু কাজ করি, তো চলো এখনকার মতো টাটা।